আচ্ছা, শুধু কি সন্তান পেটে ধরলেই সে মা হতে পারে? না হলে কি মা হওয়ার কোনো অধিকার নেই? এই রকম এক মায়ের স্বপ্ন পূরণ করব আজ আমি আর আমার ছেলে দুজনা মিলে। পুরো ব্লগটা কিন্তু দেখবে, দারুণ হতে চলেছে, খুব সুন্দর মেসেজ আছে এই ব্লগটাতে। তো সকালবেলায় খুব তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিয়েছিলাম, কারণ আজকে আমাদের দুজনের আছে অনেক লম্বা প্রোগ্রাম, অনেক জায়গায় যাওয়ার আছে। তো মনা আর আমি একদম খেয়ে দিয়ে দুপুরবেলায় রেডি হয়ে গেছি। দেখো আমরা মা বেটায় দুজনা রেডি বেরোনোর জন্য। আর আজকে আমি যাব আমার একজন ফলোয়ারের দোকানে, তার সঙ্গে কিন্তু আমার অনেক দিন আগেই কন্ট্যাক্ট হয়েছে। তো ও দুটো সিলিন্ডার অর্ডার দিয়েছিল, সেটাই ডেলিভারি করব। ওর বাড়ি হলো ভিরিঙ্গিতে, তো ওইখানেই দোকানে মালটা দেবো। এর আগে যখন মনার আমি একবারে স্কুটি নিয়ে স্কিট করে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছিলাম, তো সেদিন ওর সাথেই দেখা করতে গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ওর দোকান আমি খুঁজে পাইনি, যার জন্য ফিরে আসতে হয়েছিল। তারপরে তো আমাদের সাথে যেই দুর্ঘটনাটা হলো সেটা আর বলে লাভ নেই, পুরনো কাসুন্দি আমরা আর ঘাঁটবো না। তো এখন আমরা রোনাই থেকে আমাদের রানীগঞ্জের রোনাই ক্রস করছি, মসজিদ এখানে। তো এইটাই হলো পীর বাবার স্থান, এখানে এসছি, বহুবার মাথা টেকেছি, ভগবান সবারই হতে পারে। তো সেই জন্যই যাই হোক তারপরে চলে গেলাম। আর এখন আমরা ক্রস করছি মঙ্গলপুর। এইখানে পুরো মঙ্গলপুরটা হলো পুরো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে কিন্তু খালি কলকারখানা ছাড়া আর কিচ্ছু নেই। আর এই কালো ধোঁয়াতে আমরা আরও একদম পরিষ্কার থেকে কালো হয়ে যাই। সকালবেলাতে তো ছাদে পাই ধোয়া যায় না কালির কারণে, তার জন্য কিন্তু আমার গোড়ালি ফেটে একাকার হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো যেই ফলোয়ারের কথা বলছিলাম, ওর দোকানে, অর্ঘ ওর দোকানে চলে এসেছি। তো ও কিন্তু আমাকে এত সম্মান দিয়েছে, একদম প্রণাম করে টোরে একাকার, কিন্তু আমি আর ভিডিও না করতে পারিনি, খুব লজ্জা লাগছিল। যাই হোক, ওর সঙ্গে অনেক গল্প করলাম। তারপরে চলে এসেছি সোজা ভিরিঙ্গি মোড়ের একটা ইলেকট্রনিক্সের দোকানে, যেখান থেকে কিনতে এসেছি আজকে একটা খুব সুন্দর সারপ্রাইজ। তো সেটা তো পুরো ব্লগে দেখতেই থাকবে। তো বলেই দিলাম, একটা পাখা দেখতে এসেছি, একটা হ্যাভেলসের একটা ভালো পাখা দেখতে এসেছি। কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, আমি যেটা নিয়েছি তো সেটাই বলছি। তো দেখছিলাম অনেক রকমের, ইচ্ছা ছিল যে এই রিমোট দেওয়া পাখাগুলো নেব, তো কিন্তু রিমোট দেওয়া পাখা যাকে দেবো তাকে জিজ্ঞেস করলাম, সে বললো ওই সব কিনতে যাস না, আমি চালাতে টালাতে পারবো না, তাই জন্য রেগুলেটর সিস্টেমই নিতে হচ্ছে। কিন্তু এই এত সুন্দর সুন্দর পাখাগুলো দেখে পরে চোখ ফেরাতে পারছি না। কিন্তু আমার ঘরে একটার জায়গায় দুটো করে ফ্যান লাগানো আছে, যার জন্য আমার আর নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবুও ছেলেকে একটু বলছিলাম, মনা একটু দেখ যদি কিনে দিস। তো আমার ছেলেকে তো বললে প্রথমত কখনোই না করে না, জাস্ট ওকে আমার বলার অপেক্ষা, কেননা বললো নিয়ে নাও মা, ওইটা খুলে ওইটা লাগাবো। তাই জন্য আমি দেখলাম ওকে বেশি উস্কে টুস্কে লাভ নেই, কারণ ওকে বললে ও সঙ্গে সঙ্গে কিনে দেবে, ও আর দ্বিতীয়বার ভাববে না যে আমি এটা কোথায় লাগাবো। ওর বরং প্রয়োজন হলে যেটা লাগানো আছে সেটা খুলে নতুনটা লাগাবে। তাই জন্য আমি আর লাগাই ওকে দিয়ে আর আমি মানে খোঁচালাম না যে মনা নে নে ভালো লাগছে। আমি জাস্ট দেখলাম এত সুন্দর সুন্দর পাখার ভ্যারাইটি। তারপরে এই কালারটা দেখলাম, তো এই কালারটা আমার অতটা ভালো লাগলো না, আমি একটা অন্য কালার নিয়েছি। এইগুলো কমন কালার, কিন্তু আমি যেটা নিয়েছি সেটা তো তোমরা যখন আনবক্সিং হবে তখন দেখতেই পারবে যে কেন নিয়েছি। তো এই পাখাটার রহস্য আছে, যেই মায়ের কথা বলছিলাম, এই পাখা আমি কিনছি আমার মাসির জন্য। যেই মাসিকে তোমরা ব্লগে হয়তো বহুবার দেখেছো, সেই মাসির জন্য আজকে কিনবো, কারণ মাসির পাখা খারাপ হয়ে গেছিলো। তো মনার কাছে আবদার করেছিল একটা পাখার জন্য, আর আমার ছেলেকে যদি কেউ কিছু আবদার করে ভালোবেসে চায় তো সেটাও যেন কখনোই করে না। আর আমার মাসি, এটা কিন্তু ফার্স্টেই মা আসে। তো সত্যিই আমাদের মা, আমার মাসির কোনো সন্তান নেই, ভগবান ওকে সন্তান দেয়নি ঠিকই, কিন্তু আমরা কখনোই ওকে মনে করাই না এটা যে মাসি সন্তান ছাড়া। আমরা সবসময় ওকে ভালোবাসা দিই, বিপদে আপদে সবসময় পাশে থাকি, ভালোবাসি। আর এখন দেখো ভিরিঙ্গির এই যে নামকরা একটা লস্যির দোকান, যেখানে কিন্তু কম বেশি সবাই লস্যি খায়। আমরা যতবারই ভিরিঙ্গিতে যাই খাই এখানে। তো আমরা 25 টাকা করে খোয়া লস্যি নিয়েছিলাম, ওনার আমি খেয়ে নিলাম যখন এসছিলামই। তারপরে মাসি বাড়ি যাব পাখাটা দিতে। তো আমার মাসির কথা যতই বলবো ততই হয়তো বলা কম হবে, কারণ আমার মা আর মাসি দুজনকেই আমরা সমান চোখে দেখি। যতটা পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমি, বোন, আমার ছোটো মাসি আছে, আমার ছোটো মাসির ছেলে, আমরা সবাই মিলে কিন্তু করি। ওকে এক বিন্দুর জন্য মনে করতে দিই না যে ওর সন্তান নেই, ওর স্বামী নেই, ওর সন্তান নেই, এই জিনিসটা আমরা কখনোই মনে করতে দিই না। আমরা সব সময় আগলে রাখি, ভালোবাসি। আর সব সময় দেখো আমার বাড়িতে আমি ডাকি, আমি ওদেরকে যেতে দিতে চাই না, কিন্তু তবু ওরা তো জানে যে আসলে আমাদের উপরে চাপ সৃষ্টি করতে চায় না। তো চলে এসেছি। দেখো এটা আমাদের বান্দ্রা মোড়। এরপরে একদম মাসির গ্রিল খুলে, মাসি তো মানে জানেই না যে আমরা আসবো, সারপ্রাইজ। আমি কাউকেই কিছু বলে টলে আসি না, আমি যখন তখন চলে যাই, আমি বলিনি, কারণ বললে পরে যেই আনন্দটা পাবে তার থেকে এই যে আচমকা গিয়ে হাতের সামনে যখন তুলে দেওয়া তখন কিন্তু আনন্দটা বেশি। তো মাসির কাছে যখন মনা এটা তুলে দিল, তারপরে মাসির যে খুশিটা, এই একগাল হাসি আর যে নাতিকে জড়িয়ে ধরে আদর করা, এইটা কোনো টাকার বিনিময়ে কখনো কেউ কিনতে পারে না। তো এই যে একগাল হাসি দেখার জন্য কিন্তু একজন মেয়ে হিসাবে সব কিছু করতে পারে। আর আমার ছেলের তো কথা শুধু আমি মা হিসাবে বলবো না, তোমরা দেখো জানো ও কী ধরনের, তোমাদের আর বলে আমি মানে কি বলবো। আর এই যে হলো আমার ভাই, এইটা আমার ছোটো মাসির ছেলে, তো ও কিন্তু, আর এই যে আমার পাশে বসে আছে আমার মেসো, যে ওরাই কিন্তু সেই ভূতের গল্প, ভূত দেখেছিল, সেটা নিয়েই আমরা কথাবার্তা বলছিলাম, হাসছিলাম। তো পাশে মাইকে গান বাজছিল বলে আমি ওদের ভয়েসটা আর নিতে পারিনি, আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এই যে আমার ভাই, ও কিন্তু এইরকমই এই মাসির মানে ছেলেই বলতে পারো। আমরা সব সময় এই যে আমি, আমার বোন, আমার ছেলে, এই আমার ভাই, ছোটো মাসির ছেলে, আমরাই কিন্তু সব সময় দেখে শুনে আগলে রাখি। কারণ সবাই আসে, সবাই মানে জানে যে ওর কেউ নেই, যখন যেভাবে ডাকে আমরা কিন্তু যথাসাধ্য মতন পৌঁছে যাওয়ার চেষ্টা করি। আমাকে যখন মাসির ফ্যানটা খারাপ হয়ে গেছিলো গরমের মাঝখানে, তো সঙ্গে সঙ্গে আমি কিনে দিতে পারিনি, সত্যি কথা, কারণ সেই মুহূর্তে আমার কাছে টাকা ছিল না। সঙ্গে সঙ্গেই আমি কিনে দিতে পারিনি, একটু টাইম লেগেছে ঠিকই, কিন্তু তবুও কিনে দিয়েছি। আর আমার মাসির হাসিটা দেখেই নিশ্চয়ই প্রমাণ পেয়ে গেছো তোমরা যে একটা সামান্য মানুষের হাসি ফুটানোর জন্য বিশাল কিছু আহামরি টাকা পয়সা ধন সম্পত্তির প্রয়োজন হয় না, একটু সামান্য জিনিসেই কিন্তু একদম খুশিতে আনন্দে ভরে যায়। তো আমি কি পাখাটা নিলাম সেটা দেখো, হ্যাভেলসের এই ফ্যানটা মাসিকে কিনে দিয়েছিলাম।
যেটার দামও বলে দিচ্ছি তোমাদের 1650 টাকা। তো এটা একদম কমেন্ট করো না যে তোমরা যে এত কম দামের দিয়েছো, নিজের মাকে কুলার কিনে দিয়েছো। আমি জানি কেউ কেউ আছে যারা এই কমেন্টটা করবে। তো মাসিকে কুলারের কথা আমি বলেছিলাম যে মাসি তোকে একটা কুলার কিনে দিই। আমার মাসি না আসলে কখনোই জোর করতে চায় না, আর জানে যে কি ওরা পারবে কি না। মাসি বলেছে একদম ওই সমস্ত পাকামি করতে যাবি না, তাহলে কিন্তু আমি নেবই না, চড় মারবো, যেমন হয় আর কি মা সেরকমই। তো মাসির তাছাড়া টালির ঘর, তো মাসির ঘরটা কিছুটা হলেও মায়ের থেকে অনেকটাই ঠান্ডা, কারণ বড় বড় আম গাছ, অনেক গাছপালায় পুরো চারিদিকটা ভর্তি, যার জন্য কিন্তু গরমটা নেই। আর মায়ের যেহেতু অ্যাডভেস্টার, পুরোটা অ্যাডভেস্টারটা একদম উপরে কোনো গাছ নেই, পুরো রোদটা সারাদিন পড়ে। তবুও মাসিকে বলেছিলাম মাসি একটা ছোট কুলার তোকে কিনে দিই। মাসি কিন্তু একদম পরিষ্কার বারণ করে দিয়েছে, বলেছেন পাখাও নিত না, তাও আমি একদম সারপ্রাইজ হিসাবে নিয়ে চলে গেছি। আর এত খুশি আমি যে খুশি করতে পেরেছি, আমি আর আমার ছেলে যে দুজনা খুশি করতে পেরেছি, এইটাই হয়তো ভগবানের কাছে ধন্যবাদ জানাবো যে এই সব কাছের মানুষগুলোকে যদি একটু আনন্দ হাসি দিতে পারি, যেন সেটাই যেন জীবনে সারা জীবন মাথায় একদম আশীর্বাদ হয়ে পড়বে। আর আমার মাসিকে তো তোমরা দেখেছো, মাসি আমাদের বিপদে আপদে সবসময় ঝাঁপিয়ে চলে আসে, যেই অবস্থাতেই থাকে। আমার মা আর মাসি আমরা মানে কখনো আলাদাভাবে দেখি না, কখনোই না। যখনই যাই গোপালপুরে গেলে পরেই মায়ের সঙ্গে যেমন দেখা করি তেমন মাসির সঙ্গে দেখা করি। যদি মায়ের জন্য একটা মিষ্টিও নিয়ে যাই তো মাসির জন্য একটা মিষ্টি নিয়ে যাই। আমরা সব সময় এটা বোঝাই যে মাসি তুই একা নোস, আমরা আছি সব সময়। আর মাসি তাতেই হ্যাপি, ও জানে যে আমরা সত্যি ওকে ভালোবাসি কিনা, সেটা ওর হাসি দেখেই তোমরা বুঝে গেছো। আর মাসির গাছের এই যে আম, একদম টাটকা টাটকা হিমসাগর আম একদম পেরে দিয়েছে। আর রাত হয়ে গেছে এতটা যে আমি তোমাকে দিনের বেলায় যে দেখাবো তোমাদের মাসির কাছে কত আম কাঠ মানে হয়েছে, ফল ফলাদি কত কিছু আছে তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু আমি দেখাতে পারলাম না, কারণ অন্ধকার হয়ে গেছিলো, 8টা বেজে গেছিলো। তো সেইটাই দেখালাম। আর এই দেখো গাছের একদম বড় বড় হিমসাগর আম পেরে পরে গুছিয়ে একদম ডিকিতে ভরে দিল। এখনও এই আমগুলো একদম ভর্তি। বলছি আয়, এই সব আমের জন্যই এরা কোথাও বেরোতে যেতে চায় না, বেড়াতে। ফাঁকা ঘরে গ্রামের দিকে দেখবে আম কাঁঠাল থাকলে কিন্তু মানুষরা কোথাও যায় না, কেউ থাকে যে যদি চুরি হয়ে যায়, যদি চুরি হয়ে যায় এরকম। আর আমাকে বারবার করে এত বোঝা বেঁধে বেঁধে আম দিয়ে দেয়, তো আম আমরা কেউই খেতে চাই না। আমার তো সুগারের জন্য আমি লোভ সামলাতে পারি না, তবুও একটু খেয়ে নিই, কিন্তু আমার ছেলে মেয়ে খায় না, শাশুড়িও খুব বেশি খায় না। তো যাই হোক, তারপরে মাসিকে টাটা বাই বাই করে পরে চলে আসলাম সোজা মায়ের কাছে। মা বলছে হ্যাঁ হঠাৎ করে চলে এলি, ফোন করলি না কিচ্ছু না। মা তো শুয়েছিল, মাকে তোমরা হয়তো দেখে অবাকই হচ্ছ, কিন্তু মনা এই যে এসে পরেই একদম কুলার টুলার ঠিক করে দিল। মনা বলছে মা দিদুন দারুণ তো হাওয়া দিচ্ছে। বলছে প্রচণ্ড আওয়াজ, আওয়াজে ঘুমাতে পারি না। আমি বলি আর কিছু বলো না, এরপরে এর বিকল্প হিসাবে আমার কাছে কিছু নেই। আমি মানে মায়ের সঙ্গে হাসতে হাসতে আমি বলছি নাই মামার থেকে কান্না মামাই ভালো, এই নিয়েই খুশি থাকো। মা তাই বলছে প্রচণ্ড আওয়াজ, ঘুমাতে পারি না। তো কুলার আর আওয়াজ তো হবেই বলো, কুলার আর এসি তো আর এক হলো না। তাই বললাম কবে যাচ্ছ মা? তো মা বলে দিল যে এখন যাব না, কয়দিন পর যাব, 2-3 দিন পর। তো মা কবে আসবে সেটা তো দেখতে পাবে, যখন আসবে আসবে।
এরপরে মায়ের কাছে হলো, মাসির বাড়ি যাওয়া হলো, মায়ের বাড়ি যাওয়া হলো, এবারে চলে গেলাম সোজা গোপাল মাঠে। গোপাল মাঠে অনেক দিন যাওয়া হয় না, তো সোজা অমরদাকে দেখার জন্য একটু চলে গেলাম। অমরদার পায়ের প্লাস্টার খুলেছে, এই দেখো যেখানটা অপারেশনটা হয়েছিল, এক ধরনের পা ফোলা আছে, হাঁটা চলার খুব বেশি করতে পারে না, কিন্তু কাজে বেরোতে হয় বলে অল্প হালকা ফুলকা স্কুটিটা নিয়ে বেরোয়, ওই লোক নিয়ে যায় সাথে। খুবই কন্ডিশন খারাপই ছিল, তো যাই হোক গা, আজকে রিকভার করেছে। আর যেতে না যেতেই আমাদের ঐশী রানী সঙ্গে সঙ্গে একদম লেবুর জল করে এনে দিল, যেটাতে কিন্তু একদম রিফ্রেশ হয়ে গেল। তারপরে বসলাম, বোন যেহেতু ডিউটি ছিল, তো ডিউটি থেকে বোন চলে আসলো। এসে পরেই বোন রান্না করেছিল ইলিশ মাছ। তো তোমরা জানো আমরা এখনও ইলিশ মাছ কিনিনি, একবারও ইলিশ মাছ খাইও নি। ও বলছিল, আমাকে নেমন্তন্ন করেছিল ইলিশ মাছ খাওয়ার, কিন্তু যেতে পারিনি। কিন্তু যার কপালে সেই খায়, ওই কথাটা আছে না, কারোর কপালে কেউ খায় না। তো আমার কপালে ছিল ইলিশ মাছটা। তো ও একদম এক থালা ভাত নিয়ে চলে এসে, জানে আমার দিদি তো একদম পেটুক, তো আমি তো কত খাই তোমরা তো জানোই সেটা। মনাকেও অনেক সাধলো যে বাবু আয় তোকে একটু খাইয়ে দিই, কিছুতেই ও খাবে না। আর বোনের হাতে এরকম আদর করে যত্ন করে খাওয়ানো, এই জিনিসগুলোর মানে কখনোই তুলনা করা যায় না কোনো কিছুর সাথে। তা আমাদের বন্ডিংটা অনেক সুন্দর। আমরা তিন বোন ছিলাম, কিন্তু এখন যেই দুই বোন আছি তারাই মন, আমরা সেই দুই বোনই হাসি খুশিতে জীবনটা পার করে দিতে চাই। আমরা ভালো আছি দেখলে আমাদের মায়েরা ভালো থাকবে, তো এটাই হলো আমাদের গল্প। তো বোনের বাড়ি থেকে সোজা চলে এসেছিলাম রানীগঞ্জে। এসে পরে রাত্রে অনেক রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে, তো আর কি রান্না করতে পারবো না গিয়ে। তো টুকিটাকি কিছু খাবার নিয়ে নিলাম গুগলের জন্য, কারণ আমার গুগল রানী না হলে বসে থাকবে, ও তো জানে মা গেছে মানে কিছু আসবে। তো দেখে নিলে 10টা 10 বাজে। তো 10টা 10-এ এসে পরেই একদম গরমে স্নান করে নিলাম। স্নান টান করে আজকে রাতের খাবারটা কি নিয়েছিলাম, মিক্স ফ্রাইড রাইস নিয়েছিলাম, যেটা ভাত ভাজার মতনই লাগছে। একটা অন্য রেস্টুরেন্ট থেকে ট্রাই করছি আজকে ফার্স্ট টাইম। তো ওই মিক্স ফ্রাইড রাইস, যার ভিতর মিক্স বলতে পনিরটা দিয়েছিল, যেখানে পনির দেয় না, পনির ছিল, চিকেন ছিল আর ডিম ছিল। চিকেনের কোয়ান্টিটি একদমই কম ছিল, রিজনেবল প্রাইস, খুব মানে কমই বলতে পারো। এই মিক্স ফ্রাইড রাইসটা 140 টাকা নিয়েছিল। আর চিলি চিকেন নিয়েছিলাম এক প্লেট, যেটার 12 পিস ছিল, 12 পিসের দাম নিয়েছিল 150 টাকা। তো এটা দিয়েই কিন্তু আমাদের রাতের খাবারটা হয়ে গেছে। খাবার খেয়ে আর শরীরে এনার্জি নেই, এখন কখন একটু শুতে পারবো এসি চালিয়ে শান্তি করে, তাহলে সারাদিনের কষ্টটা দূর হয়ে যাবে। আর তোমাদের কি করতে হবে? তোমাদের করতে হবে আমার ভিডিওগুলোকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর অবশ্যই কিন্তু ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা Mun life story পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা Mun life story চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটু একটু ভালোবাসাতেই কিন্তু জীবনে অনেক দূর অনেক ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। তো সঙ্গে থেকো।